আসসালামু আলাইকুম। তো হঠাৎ করে যদি আপনার বাসাতে কারেন্ট না থাকে, চলে যায়, তাহলে আপনি কীভাবে এর সমাধান করবেন, তো সেটাই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি আপনি কন্টিনিউ করতে থাকেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো কিভাবে এর সমাধান করবেন, কিভাবে কাজ করবেন তা আমি আপনাদের দেখাবো এবং জানাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে কি কি সমা কি কি সমস্যা হলে এই সমাধানটা করতে পারবেন আপনি নিজেদের বাসাতে নিজেরাই। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু আপনার বাসার কাজ আপনি নিজেই করতে পারবেন। কিভাবে করবেন তা আমি একটু পরে আপনাদের দেখিয়ে দিব। তো আমি কিন্তু আপনাদের প্রতিনিয়তই অল্প সময়ের মধ্যে কাজ দেখিয়ে থাকি, তো দেখতে থাকুন। আপনাদের বাসাতে যে এখন যে ডিজিটাল, তাতে কিন্তু যে এসডিবি একটা বোর্ড থাকে, ওই এসডিবির বোর্ডের মধ্যেই কিন্তু সব কিছু লোড ভাগ করা থাকে, সমস্ত লোডগুলো কিন্তু ভাগ করা থাকে, ওই এসডিবি থেকে ভাগ হয়ে যায় প্রত্যেকটা রুমে। তো সেটাই কিন্তু দেখাচ্ছি। তো দেখেন এই যে এসডিবিটা, এই এসডিবি মানে হলো প্রত্যেকটা রুমে লোড ভাগ করে দেওয়াকে আমরা এসডিবি বলি। তো এখানে দেখেন একটা এই যে অনেকগুলো সার্কিট ব্রেকার আছে, এখানে একটা সার্কিট ব্রেকার টিপ পড়ে আছে। দেখেন ওই যে একটা জায়গাতে শর্ট সার্কিট হয়েছে, কোনো মতে শর্ট সার্কিট হলে কিন্তু এটা টিপ পড়ে। তো বেশিরভাগই আমরা যেগুলো সুইচ বা সুইচের বোর্ডের ক্ষেত্রে আমরা দশ অ্যাম্পিয়ার যে দশ বা সিক্স অ্যাম্পিয়ারের যে সার্কিট ব্রেকার আছে সেগুলোই লাগিয়ে থাকি। তো আপনারা বেশি অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার লাগাবেন না, তাহলে কিন্তু টিপ পড়বে না। তো সে কারণে বলবো যে এই যে টিপ পড়েছে, এই সার্কিট ব্রেকারটা কিন্তু ওই লাইটটা অফ হয়ে গেছে, মানে আপনার এই সার্কিট ব্রেকারটাকে চেক করবেন কোথায় শর্ট সার্কিট হয়ে, হালকা শর্ট সার্কিট হলেও কিন্তু এটা টিপ পড়বে। তারপরে তুলে দিবেন, তুলে দেওয়ার পরে তখন দেখবেন যে আপনার লাইটটা কিন্তু জ্বলবে। এই যে লাইটটা জ্বলছে দেখেন, তো এই লাইটটা জ্বলবে। তারপরে এটা যদি এখন না জ্বলে, আবার ধরেন নামাই দিলেন, যদি না জ্বলে, এখন ধরেন আপনার এটা তুলবেন, এখন এটা উঠবে না, সেক্ষেত্রে কি হবে আপনাদের আমি দেখাচ্ছি। তো যদি না উঠে এখানে ফায়ার করবে, যদি ওই আপনার বোর্ডে হোক বা হোল্ডারে হোক, যে কোনো জায়গাতে যখন উঠবে না তখন মনে করবেন বড় ধরনের একটা সমস্যা হয়েছে। কীরকম ধরেন শর্ট সার্কিট হয়ে নেগেটিভ পজিটিভ একজাত হয়েছে, এই কারণে এখানে এই সার্কিট ব্রেকার উঠছে না। আপনার বোর্ডে আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে তখন কিন্তু এটা উঠবে না। তো দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা যে এখানে নিচে কিন্তু জাম্পিং করা আছে, অর্থাৎ দেখেন এখানে পুরোটা কিন্তু ফেস মানে কারেন্ট হওয়া আছে, এখানে প্রত্যেকটা জাম্পিং করা আছে, অর্থাৎ একটার থেকে আরেকটা, আরেকটার থেকে আরেকটা প্যারালাল কানেক্ট কমন করা আছে। এখানে ফেসটা ঢুকেছে প্যারালাল হয়ে কানেকশন হয়েছে। আর উপরে কিন্তু সমস্ত লোড বের হয়ে ঘরে, তারপরে যে লোডগুলো চালাচ্ছি আমরা ঘরের switch board, A C, fridge, rice cooker, এগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে। তো আমি যেখানে বলছিলাম আপনাদের যে কথাটা বলছিলাম যে যখন সার্কিট ব্রেকারটা উঠবে না তখনই ভাবতে হবে আপনার কোথাও না কোথাও সমস্যা হয়েছে, তখন আপনাকে খুঁজে এটা বের করতে হবে। তো কীভাবে দেখেন, এই যে সুইচ বোর্ডে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা বোর্ডে কিন্তু এই বোর্ডের ভিতরে কিন্তু নিউট্রাল ফেজ দেওয়া আছে। সেক্ষেত্রে যদি এই সুইচের হোক বা রেগুলেটর হোক বা যে কোনো পাওয়ার সকেটে হোক, যে কোনোভাবে যদি এই নিউট্রালের সাথে ফেজ লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু ওই সার্কিট ব্রেকারটা সহজে উঠবে না, ফায়ার করবে। তো এই জন্য এই পাওয়ার সকেটে পাওয়ার সকেটে অনেক সময় তার ছিঁড়ে গিয়ে কিন্তু ফেজে লেগতে লাগতে পারে। সে কারণে বলবো আপনাকে অবশ্যই তাহলে কী করতে হবে, ওটাকে খুলতে হবে। ওটাকে খোলা ওই শর্ট সার্কিটটা আলাদা করতে হবে, নেগেটিভ পজিটিভ আলাদা করে আবার কানেকশন করতে হবে। তাহলে কিন্তু তখন কিন্তু এই যে সার্কিট ব্রেকারটা দেখছেন, এই সার্কিট ব্রেকারটা তখন গা এই যে দেখছেন এটা এটা তখন গা উঠবে, এইভাবে তুলে দিলে কিন্তু উঠবে, তাছাড়া কিন্তু উঠবে না। তারপরে এখানে দেখেন এখানে কিন্তু কারেন্ট আছে, এই নিচে সমস্ত নিচে কিন্তু প্রত্যেকটা কারেন্ট আছে। আর উপরে কিন্তু যদি সার্কিট ব্রেকার বন্ধ করা হয় সেক্ষেত্রে কিন্তু উপরে যেহেতু লোড সেহেতু কারেন্ট দেখাবে না। তো এই যে এই সার্কিট ব্রেকার টেস্ট করবেন কীভাবে, সার্কিট ব্রেকার টেস্ট করতে হবে আপনাকে এই যে লকটা আছে, লক নিচে একটা লক দেখতে পাচ্ছেন, এই টেস্টার দিয়ে ওটা লকটার উপর চাপ দিলে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে লকটা, এই লকটা এখানে চাপ দিলে এটা বের হয়ে আসবে। তখন বের হয়ে আসলে আপনি এই তারটা, লোডের যে তার আছে উপরে, এই তারটা কিন্তু এই ডাইরেক্টে দিতে হবে। ডাইরেক্টে দিলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার সার্কিট ব্রেকারটা ঠিক আছে কিনা। এবং নিউট্রাল, এখন যদি নিউট্রালের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কীভাবে বের করবেন, মানে এই ডবল পোলের এমসিবিতে নিউট্রাল, এই যে এবারে এখানে কিন্তু নিউট্রাল দেওয়া আছে, নিউট্রাল যদি তো নিউট্রাল যদি কোনো মতে ফেল মারে সেক্ষেত্রে কিন্তু কারেন্ট দেখাবে। তো এখানে কিন্তু কারেন্ট দেখাচ্ছে না, তার মানে নিউট্রাল ঠিকই আছে। তো আমাদের একটা টুকরা তার নিব, টুকরা তার নিয়ে এখন নিউট্রাল তার যদি অনেক সময় পুড়ে যেতে পারে বা ডিসকানেক্ট হতে পারে, তো এই তারটা নিয়ে আপনারা এই নিউট্রালের নিচে নিউট্রাল উপরে নিউট্রাল ধরে আপনারা চেক করবেন। এই যে চেক করে নেবেন, চেক করলে কিন্তু বুঝতে পারবেন যে নিউট্রাল ঠিকই আছে, কারণ লাইন যখন জ্বলবে বা জ্বলবে তখন কিন্তু লাইনটা ঠিকই আছে। তো এই সমস্ত কিন্তু আপনাকে অবশ্যই যে কাজগুলো আমি দেখালাম সবগুলা কিন্তু এভাবে যদি আপনি একটার পর একটা চেক করতে পারেন তাহলে কিন্তু আপনার যে ভুলগুলো আছে এগুলো চেক করলে কিন্তু সেই ভুলগুলো ধরা পড়বে। তখন কিন্তু আপনি অনায়াসে এই লাইটগুলা কিন্তু কি জ্বালাতে পারবেন, কাউকে ডাকা লাগবে না, আপনি নিজেই কাজটি করতে পারবেন। এই উপরেরগুলো সবই কিন্তু লোড। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু দেখাচ্ছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে।